তাহলে আরেকটা বিষয় হলো, আমরা দেখেছি বিগত সরকার থাকতে যারা এই যে সন্ত্রাসী কায়েম কাজগুলো করতো তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা আবারও এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেম কাজটাই দেখলাম। কি শিখতে পারলাম? এবারও প্রমাণিত হলো যে আপনার হামলার মাধ্যমে আমরা দেখতে পারলাম।
এটা তো আসলে কি বলবেন, এটা তো আপনি বা দেশের জনগণ সবাই দেখতে পাচ্ছে, একবারই পরিষ্কার না? তাহলে লাভটা কি হলো? এত মানুষ জীবন দিল, শহীদ হলো, এত মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীন করলাম, আলটিমেট তো লাভ নাই। মানে হাসিনার মতোই, হাসিনার আমলে খুনিরা একদিকে বেরোতো, আরেক দিক দিয়ে মানে জেলে যাইতো, আরেক দিক দিয়ে বেরোয় যাইতো। কিন্তু এই যে এই ঘটনার পরে সবচাইতে পরিতাপের বিষয়, কষ্টের বিষয় যেটা, এরা আমার সাথে গতকালকে আপোষ করার জন্য আসছিল, যারা সরকারে আছে, দায়িত্বে আছে।
জি, এটা বলছেন ফেসবুকে।
হ্যাঁ, আপনার ওই মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ, সে তো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী, ডক্টর ইউনূস যেটার প্রধান, তারপরে সে তাকে তারা পাঠিয়েছে আমাকে, আমি যাতে মাফ করে দেই, ক্ষমা করে দেই ইত্যাদি।
স্নিগ্ধ। হুম।
আমি তাকে বললাম, তোমরা এই আট দশজন সন্ত্রাসীর জন্য পুরো একটা কমিউনিটিকে কেন ক্লারিং করতেছ? আজকে জনগণ আমাদের আহত ভাইদের দিকে খারাপভাবে তাকাচ্ছে, খারাপ চোখে দেখছে। কেন? জনগণ মনে করছে এই আহতরা তো সন্ত্রাসী, কিন্তু আসলে কি আহতরা সন্ত্রাসী না? আহতরা আমাদের ভাই, সহযোদ্ধা। কিন্তু যারা এই আহতদের নাম বিক্রি করে ব্যবসা শুরু করছে, এদের বিরুদ্ধে তোমরা স্টেপ নাও না কেন, অ্যাকশন নাও না কেন? তোমরা সকল আহতদের ডেকে তাদের সাথে তোমরা কনসাল্ট করো, তাদের সাথে পরামর্শ করো, তাদেরকে বলো যে আপনাদের নাম বিক্রি করে এই চার পাঁচজন মানে আপনাদের বদনাম করাচ্ছে এবং তারা ব্যবসা শুরু করছে। আহতরাই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, সব আহতরা মিলে তাদের বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে কিংবা ওখানে গিয়ে তাদেরকে বের করে দিবে। কিসের আহত? আমার উপরে হামলা যে যেভাবে চালিয়েছে আপনারা দেখছেন, সেখান থেকে আক্রমণ করতে করতে তারা আমার ঢাকা ইউনিভার্সিটির মেডিকেল সেন্টার পর্যন্ত নিয়ে আসছে। তো একজন আহতকে কোনোভাবে আর একজন মানুষের উপরে আক্রমণ করতে পারে বলেন? এটা কোনোভাবেই সম্ভব না,
তাহলে কি সন্ত্রাসীরা যে কালকে যে কাজটা হলো, যে জামিন পেলো একদিনের মাথায়, তারা একদিনও না, সকালেও না বিকালে তারা জামিন পেলো, তাহলে কি যারা অপরাধী তারা কি আরো উৎসাহিত হচ্ছে কিনা, আপনি এই বিষয়টা কি বলবেন?
একদিনও না। অবশ্যই অবশ্যই এই সন্ত্রাসীটা তাহলে সন্ত্রাসী না, এটা একটা মানে বড় চক্রের সাথে জড়িত এবং কোনো না কোনোভাবে বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার সাথে কানেক্টেড থাকতে পারে বলে আমরা মনে করি। তো সুতরাং এদের তো বড় ধরনের প্ল্যান আছে, একবারে প্রবলেম। এখানে শুধু আমি না, এরকম ইয়াং লিডাররা সবাই টার্গেটেড। ওই অনুষ্ঠানে আমাদের বিপিন নুরুল হক নূরকে দাওয়াত করা হয়েছিল, রাশেদ খানকে দাওয়াত করা হয়েছিল। আমার তো মনে হয় ওরা গেলে ওদের উপরেও এই প্ল্যান ছিল, ওদের হত্যার উদ্দেশ্যেই তারা এই কাজটা করার প্ল্যান ছিল, ছিল না?
আমরা ভিডিও ফুটেজে অনেকবারই দেখেছি আপনাকে সিঁড়ি থেকে শুরু করে দফায় দফায় এবং রাস্তাতেও, এবং বলছেন ঢাকা ইউনিভার্সিটিতে ফুটেজ পর্যন্ত আছে, আপনাকে দফায় দফায় আক্রমণ করা হয়েছে, একবার না মানে অনেকবার, কিন্তু তারপরেও তারা কিভাবে এই জামিন পেলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন আসলে?
হ্যাঁ, হুম, এটা অবশ্যই সরকারের যারা আছে দায়িত্বে এবং সরকারের সাথে কানেক্টেড, এদের এদের যোগ সাজসে জামিন হয়েছে বা জামিন দিয়েছে, নাহলে ওই বিচারকের এত সাহস করতে হলো? সরকার থেকে বললে তো ওরা বাধ্য, তাই না?
হুম।
সরকারের কেউ দায়িত্বশীল যদি ফোন দিয়ে বলে জামিন দিয়ে দেন, তাহলে বিচারক আর কি করবে? ওর তো কিচ্ছু করার নাই। যেটা হাসিনার আমলে হয়েছে যে বিচারক খালি খালি পড়ে শোনায় তো রায়, রায় হইতো কোথায়? গণভবনে। গণভবন থেকে রায় লিখে দিয়ে পাঠিয়ে দিত, বিচারক খালি চেম্বারে এজলাসে বসে পড়ে শোনাতো। তো এখনও তাই দেখতে পাচ্ছি আমরা। আসলে বলার কোনো ভাষা নেই, এটা জনগণই ঠিক করবে।
আর একটা বিষয় হলো, আমরা দেখেছি জুলাই আগস্টের পরে সবচেয়ে বেশি গন অধিকার পরিষদ ভারতীয় আগ্রাসন এবং দেশের মানে ভুল ত্রুটি ধরার জন্য গন অধিকার পরিষদ কিন্তু বিশাল ভূমিকা রেখেছে।
হুম,
এটা কি কারো মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে কিনা, বা যারা আওয়ামী লীগের ফেসিস যারা আছে তারা কি আপনি এই ষড়যন্ত্রের শিকারে আপনি কি টার্গেট হয়েছেন কিনা, এটা কিভাবে বলবেন?
অবশ্যই আমরা আমি তো বলছি, আমাদের খালি এই জুলাই আগস্ট না, এর আগে থেকেও আমরা গন অধিকার পরিষদ আমাদের দল হিসাবে যে পরিমাণ ভূমিকা রেখেছে এটা তো দেশের মানুষ জানে। তো সেই জায়গা থেকে অনেক অনেক অনেকেই চায় না গন অধিকার পরিষদ নেতৃত্ব দিক, সামনে ক্ষমতায় আসুক, এটা অনেকেই চায় না।
ক্ষমতায় থাকাকালীন আপনারা
সেই জায়গা থেকে মূলত তারা এই কাজটি করেছে বলে আমার মনে হয়, যে গন অধিকার পরিষদকে দমানোর জন্য।
হুম।